তো কঠিন অবস্থা ভাই, কোথায় যাই আমি? বাড়ি ঘরের বউ ছি।
Welcome back to our channel. তো আজকে শুক্রবার, তো পরশুদিন থেকে সম্ভবত কালকে পরশু থেকে রোজা শুরু হবে। আর এদিকে তরকারি টরকারি কালকে রোজার জন্য তো খেজুর কিনেছি, ডাল কিনেছি, খেজুর ডাল কেনাটা দেখিয়েছি। আর আজকে তার আগের দিন মুরগি আবার এবং মাছ কিনেছি। তো আজকে মাংস কিনতে যাচ্ছি, তো সঙ্গে থাকুন। ঘুম থেকে উঠেই এখনো নাস্তা করিনি, একটু দেরিতে উঠছি, নাহলে পরশু দিন রাত্রে গিয়েছিলাম বাজারে, তো মাংস পাইনি, দেরি হয়েছে। তো দেখি এখন যাচ্ছি, তো আমার সঙ্গে থাকুন, ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। তো চলুন। আর এদিকে আমাদের লিফট নষ্ট হয়ে গেছে, মানে কি যে করে মিস্ত্রি বোঝা যায় না, লিফট নষ্ট হয়ে গেছে, তাই আজকে পায়ে হেঁটে নামতে হবে, পরশু দিন থেকে তাই করতে হচ্ছে। লিফট ভালোই ছিল, তো তাদের যে সার্ভিসিংটা, সেই সার্ভিসিং করতে আসছে গত পরশু, ব্যাস আসে সার্ভিসিং চলে এসে তারপর লিফট হ্যাং হয়ে গেছে। তো এটা কতবার যে এখন যতবার আসবে, আসলে একটা জিনিস খেয়াল করছে, যে কোনো মিস্ত্রি বা মেকার কাছে গেলেই সমস্যা, মানে একবার যদি সমস্যা হয় সেটা বারবার করবে। 6 7টা থেকে নামতে হচ্ছে, 8তলা, কঠিন অবস্থা। যায় বয়স্ক, বৃদ্ধ, বাচ্চা সবাই এইভাবেই। আমি তো পারি না, মানে যারা বয়স্ক। আর 8তলা থাকি, ফ্ল্যাটটা হচ্ছে 9তলা পর্যন্ত, আমাদের হচ্ছে তালা 8, কিন্তু লিফটে 7। লাগে গেছে লোকজনের ভিড়, এদিকে আনারস, দিকে শাক, বিট, তার পাশাপাশি হচ্ছে একেবারে গেঞ্জাম বাজার লাগছে সকাল সকাল। ফ্রাইডেতেই দেখলাম, এমনি সময় কিন্তু দেখা যায় না মুরগি বিক্রি করে। সকাল সকাল সবাই বাজারগুলো, মুরগির দোকানে ভিড়, অনেক লোক। সকালে এরকম বাজার আমার করা হয় না, তো এই অভিজ্ঞতাটাও নাই। সব কিছু পাওয়া যায় অনেক সুন্দর। তো চলে আসলাম আমার মাংসের দোকান। এই স্ট্রবেরি কত মা?
500 টাকা করে মামা।
এ দাম কমে না কেন এবার? অনেক দাম। খাবো কি মামা? মাংসের দোকানে।
এই গত দিনের মাংস ভালো ছিল না। ফুটের মাংস আছে?
একটু সময় বাজার করতে থাকেন।
আমার বাজার করে না, মাংস নিতে আসছি। কোনো কিছু
গরু হারাইছে ওটা দিতে পারেন। আমি সিনা করলেন না, সিনা দিলাম তো। সিনা
এটা ফুটের মাংস না?
হ্যাঁ, এই যে ফুট, এই যে সাপ,
ওইটা ভালো হবে, ওইটা ভালো যেটা।
কয় কেজি?
ওটা আমার পছন্দ না।
এই এখান থেকে দিবেন না, ওইটা দিলে ভালো হবে।
এই কালু ভাই কিন্তু বলছেন
হ্যাঁ,
ফুটের মাংস এটা না?
এই যে
ফুট সাপ মিলে দিতেন।
তা কি ওখান থেকে দিবেন নাকি?
একটু খারাপ নাইলে
কত, 10 মিনিট?
20 মিনিট
20 মিনিট মানে তো আধা ঘন্টা।
আমি আনতে দিতে
এখান থেকে ফুটের সাপ মিলে দেন, ফুটের উপর সাপের মাংস তো ভালো।
না না, আমার ইয়ে কয় কেজি হলো?
100 টাকা, 100 টাকা।
শেষ শেষ শেষ, 4 কেজি শেষ।
বাবা একটু খারাপ দিব,
ভাই আর দিয়েন না।
একটু খারাপ, একটু খারাপ।
এই মাংসটা হলুদ করছে কেন?
হলুদ রং, হলুদ চর্বি রং হলুদ বেরিয়েছে জানেন না? হ্যাঁ, এখানে এই যে স্যারের সামনে রান নিব 4 কেজি লাগবো।
না না না, পরে পরে।
তাহলে এটা খান।
কি বড় দেখে
নেন।
এই দেখতে দাও, এই যে বড়গুলো দাও।
এই উপর থেকে এই যে
হ্যাঁ, 100 টাকার ইয়া, কি অবস্থা। স্ট্রবেরি 100 টাকা। তো কেজি কত নিলা?
500।
500 টাকায়? 400 টাকা কেজি তো কালকে বেচছিল। ঘি, ওটস আর এই যে ডিম, এটা আমাদের প্রতিদিন সবজি দিয়ে একেবারে খুবই পুষ্টিকর ওটস আর দিয়ে নাস্তা হয়। তো এখন এটা খাচ্ছি। আর এই যে আমি যে স্ট্রবেরি নিয়ে আসলাম, আমার ওয়াইফ অনেক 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 খুশি, সে অনেক হ্যাপি। কি খবর? এই যে এই যে যে সে একেবারে সঙ্গে সঙ্গে আসে, দেখ কি সুন্দর একেবারে, কি লাল দেখাচ্ছে।
কি মোর জামাই নিয়ে আইছে। এই লবণ পানির মধ্যে ধুইলাম একবারে, আর কি সুন্দর লাগতেছে না সবুজ।
ও মাই গড, এটা খুব টাটকা কিন্তু, বুঝছো?
হ্যাঁ, দেখে ভালো লাগে সবচেয়ে আগে।
এবং এই যে উপরে ইয়াগুলো শো আছে, হ্যাঁ না না, এটা একটু ইয়া হলে কিন্তু নরম হয়ে যায়, খুব নাজুক।
খুবই সুন্দর সুন্দর এরকম লিপস্টিক এখন পাওয়া যায়।
তো আমার ওয়াইফ খুব খুশি, এও সহজে খুশি হয় না, ওকে খুশি করানো যায় না, তো খুব হ্যাপি, স্ট্রবেরি দেখে খুবই হ্যাপি। তুমি হ্যাপি? Are you happy? আসি একেবারে সব লবণ পানি দিয়ে একেবারে গরম পানি দিয়ে ধুয়ে পেয়ে একেবারে পরিষ্কার করে ফেললো।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে ফেললাম কারণ
আসলে এটা ওর উদ্দেশ্যে আনছি, আসলে আমি ও পছন্দ করে বলে, তো ঠিক আছে।
মোর জামাই নিয়ে আইছে।
এই নাস্তা খেয়ে ওটস খেলাম, খাওয়ার পরে এখন যাচ্ছি জুমার নামাজ পড়তে। আর আজকে শেষ জুমার নামাজ, মানে রমজানের আগে, মানে আগামী থেকে প্রথম রমজানের প্রথম জুমা। তো ঠিক হয়েছে, ঠিক। যাক, এটা খুব কষ্ট গেল, উঠা নামা উঠা নামা, মানে আমার কষ্ট হয়নি, সময় লাগে। ঠিক তারা বয়স কষ্টকর, দ্রুত যাওয়া আসা যায়।
এই নো মাংস গরম গরম ভুনা ভুনা রান্না করে আনছি।
কি দিচ্ছ মাংস? নোলাটা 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 কোথায়? নোলাটা
নোলা নোলা ফেলে দিছি, ওটা তো হাড্ডি, ওটা কিছু আছে, ওটা কেন নিয়ে আসলো তুমি?
কি বলো তুমি?
বলতে আসছি
জানো নোলাটার দাম কত? পাইলে আর ফেলে দিলা?
তাই আমি তো মনে করছি এমনি।
না না না, এটা তুমি ঠিক করো নাই।
কেন এগুলো খাও, আমি একটু পরে খাই, আমি একটু খাও, আমি আসতেছি।
তুমি খাবা না?
হ্যাঁ
কি রে বউ রে ভাই, নলাটা ফেলে দিল তো।
মাংস খাও, মাংস দেখো, মাংসটা কত সুন্দর করে রান্না করছি, টক টক করে রান্না করছি।
নলা তো নাই।
ঠিক আছে। আমি বললাম যে আমি ফেলে দিছি, আমি কি এত বোকা যেটার ভিতর যে কত কি থাকে। তো আমি তো এখন খাবো, কারণ আমার এটা খুব পছন্দ।
পানি দিয়ে যাও, পানি দিয়ে যাও। কি ব্যাপার?
যাচ্ছি,
উফ, আমার গলাটা শুকায় গেল।
একটু খাই।
কি ব্যাপার, এটা কি হচ্ছে? হ্যাঁ, তুমি ললি বলে ফেলে দিছ? আমি বললাম যে তুমি তো কখনো ফেলে দিছো, এখন তুমি নিজে খাচ্ছ। তো কঠিন অবস্থা ভাই, কোথায় যাই আমি? বাড়ি ঘরের বউ যদি এরকম যদি চুরি করে খায়, কাজের মেয়েটা খায়, শোভা পায়, তাহলে আমি যাবো কোথায়? আমার যাওয়ার জায়গা নাই। ছি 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 ছি, তোমার কাছে আমি এটা আশা করিনি। ছি, তুমি বলতে পারতাম, তোমাকেই তো আমি দিতাম। ছি, একেবারে ভালো লাগলো না আমার জিনিসটা, খুবই খারাপ লাগলো। এরকম আবার কাঁচা মরিচ দিয়ে কি
কেবলই নিয়েছিলাম একটু কাঁচা মরিচটা দিয়ে খাও।
কে বলে নিয়ে তুই বলে খাও, আমাকে পানি দাও, তুই চুপ চুপ করে খাচ্ছ, এটা কিন্তু তোমার সব পাইলো? এটা করতে পারলা তুমি আমার সঙ্গে? ওহো, আর ভাল লাগে না।
কি গেল,
দেও আমাকে দেও।
চলে গেছে?
চলে গেছে, ও তো এখন যাবে।
না ওটা তো যাক, অসুবিধা নেই।
ওই যে
ও আঙ্কেল, আমি মোবাইল রেখে গেছি।
কই মোবাইল? এটা না,
ও সরি সরি সরি, না আপনার মোবাইল আমার মোবাইল একসাথে।
আমার আমি ভিডিও করতে।
ফ্রেন্ডস, আপনারা তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা কথা বলিনি, না বললে নয়, তো আপনারা যেটা ভিডিওতে দেখলেন যে মাংসের ললি নিয়ে যেই ঘটনাটা ঘটলো সেটা আসলে একটা রিলস করা হচ্ছিল, তো এরই ফাঁকে কিন্তু আমরা ইউটিউবে এটা শেয়ার করলাম। তো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন।
ফান একটা।
একটা ফান ভিডিও তো এর ভিতরে আমরা ইনক্লুড করেছি। তো ভিডিওগুলো আমাদের নিয়মিত দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। তো আজকে এ পর্যন্তই, সকলকে আল্লাহ হাফিজ।
100 টাকার মাপ দেন, ধরেন 100 টাকার মাপ দেন।
এটা দাও 1 কেজি। এটা এটা মোড়া বেশি মনে হচ্ছে না?
এটা ভালো ভাই,
ভালো আছে।